ভাই, মনের মিল থাকলে জীবনের অন্য কিছু লাগে না। কারণ
সাকিবের উদ্দেশ্যে চাই যেন ও কখনো আর কোনো মেয়ের সাথে এরকম ছলনা না করে।
আপনি বাবা হতে পারবেন, এটাও কি টেস্টে বেরোবে?
এটাও বের হবে।
আমার কাছে মনে হয় না যে ও বাবা হতে পারবে। এখন যদি
আপনারা জোরপূর্বক অল্প বয়সের একটা বাচ্চা মেয়েকে জোর করে রেখেছেন,
করাইছে আমার বাচ্চা মেয়ে, ওকে ধমক দিলেও কাঁপে।
এটা কতটুকু সত্য?
অল্প বয়স বলতে কত বয়স আপনার কাছে?
2007-এ 15 অক্টোবরে জন্ম, তাহলে আপনারা হিসাব করেন। আপনারা
আমাদের কাছে বলেছে ও ইন্টার ফার্স্ট ইয়ারে পড়ে, আপনারা 5 বছর বাড়িয়ে, জন্ম নিবন্ধনে 5 বছর বাড়িয়ে তারপরে তাকে 18 বছর পরিপূর্ণ করেছেন।
ইন্টার ফার্স্ট ইয়ারে কয় বছর হইলে?
সাকিব ভাই, লুকে দিকে, লুকে দিকে।
ইন্টার ফার্স্ট ইয়ারে আপনার যে কেউ 17-18 বছরও পড়তে পারে, 17 বছরও পড়ে।
17 বছর পরে 2 বছর।
হ্যাঁ, আর যদি ফেল করে তাহলে 30 বছরও পড়তে পারে।
আচ্ছা, 2 বছর যে গ্যাপ গেছে মাঝখানে করোনা লকডাউন, এটা জানেন?
2 বছর অটো পাস করেছে।
সাকিব ভাই সামনে,
অটো পাস করেছে, তাহলে কত
হ্যাঁ হ্যাঁ,
সাকিব ভাই সামনের দিক তাকান।
বছর হবে গ্যাপ?
আমি ধরে নিলাম 17 বছর, ধরে নিই।
17 বছর। তার যদি 19 বছর হয়ে থাকে, সে নিজে বলছে যে ডিএনএ টেস্টের আগের বার যখন আপনারা ইন্টারভিউ নিছেন বধূ সাজছিল, তখন কিন্তু সে বলছে যে আমার আম্মুকে লাগলে ডিএনএ টেস্ট করাবো, আমার নিজের শরীর, যে আমার বয়স কত এটা বের করার জন্য।
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ডিএনএ টেস্ট করে বয়স বের করা যাবে।
এটা কেন কোশ্চেন করলেন না তাদেরকে?
আচ্ছা, ডিএনএ টেস্ট করে বয়স বের করা যাবে আপনি বলছেন।
হ্যাঁ,
আচ্ছা, তাহলে ডিএনএ টেস্ট করিয়ে সাকিব যে শারীরিক ভাবে টর্চার করেছে সেটা কি টেস্ট করলে বের হবে?
এটাও বের করেন। হ্যাঁ, এটাও বের করেন, সবই বের হবে।
হ্যাঁ, শিওর? আপনার কি মনে হয় কনফিডেন্সের সাথে যে বললো?
আরে ভাই,
হ্যাঁ দেখেন, আমরা যখন অন্য অন্য ভিডিওগুলো দেখছেন, ইকরা হাসি মুখে বধূ সেজে সে ভিডিও করেছে।
তার ভাইরাল হওয়া শেষ, আবার চলে গেছে।
আপনারা নাকি তার আগে টর্চার করছেন, আপনারা নাকি তার আগে তাকে টর্চার করেছেন। আপনি আমাদের কাছে ভিডিও আছে, আমি সেই ভিডিওটা দেখাচ্ছি, এবং আপনি তাকে টর্চার করেছেন আর বাধ্য হয়েছে ভিডিও করতে, বাধ্য হয়েছে, বউ সাজতে বাধ্য হয়েছে।
কে বাধ্য হয়েছে? সে বাধ্য হয়েছে।
হ্যাঁ
ও আচ্ছা, যে পার্লারে হচ্ছে সে সাজুগুজু করেছে, সেই পার্লারের যিনি আছেন তার কাছে দিয়ে তো হচ্ছে আমরা বাইরেই ছিলাম অনেকক্ষণ, তার কাছেও তো বললো না যে আমাকে হচ্ছে জোর করে বাধ্য করতেছে সাজার জন্য।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, মানে হাসি খুশি ছিল।
হ্যাঁ, সেই আপুটাও তো অবাক হয়ে গেছে।
আচ্ছা, এক মিনিট বলছি, জরুরি সেবা নামের একটি নাম্বার আছে 999।
হ্যাঁ,
যদি আমরা সারাক্ষণই ওর কিন্তু দেখবেন যে সোশ্যাল মিডিয়ায় ও ঠিকঠাক করতেছে, ভিডিও করতেছে, ওরে যদি এতই টর্চার করতাম আমরা, শারীরিক নির্যাতন করতাম, ও শিক্ষিত মেয়ে 999-এ ফোন দিয়ে অনেক আগে আমাদের ধরিয়ে দিত, সেটা করেনি। কারণ হচ্ছে ও তো যেতেই চায় না সাকিবকে ছেড়ে। আমি নিজে বলছি ও নাম্বারে ডাকায়া যে আপনার মেয়েকে নিয়ে যান, কারণ হচ্ছে আপনার মেয়ে এখন চিন্তা করলাম যে ওর মেয়ে, একটা সত্য ঘটনা বলি, সেটা হচ্ছে যে যেদিন ওনার মেয়ে চলে যায় সেই দিন, মানে যেদিন আমরা দিয়ে
চলে না মানে আমরা ওর আম্মুকে আইনা হচ্ছে পাঠাই।
বুঝিয়ে দেওয়া হয়।
উঠাই দেওয়া হয় সেদিনকে একটু দেখলাম যে মন খারাপ। তো আমি বললাম যে আচ্ছা তোমার মন খারাপ কেন? বলে আম্মুকে দেখতে মন চাচ্ছে। আমি তাহলে তোমার আম্মুকে ডাকি, ডাকার পরে তোমার যদি মনে হয় যে তোমার আম্মুর কাছে চলে যাবা, আমাকে একবার বললে তো ওর আম্মু আমাকে বলছে যে মিশা তুমি আমার ছেলের মতো, আমার মেয়েটাকে তুমি একটু আমার কাছে এনে দাও। আমি বললাম যে দেখেন আমি বারবার বুঝাইছি, কিন্তু আপনার মেয়ে আপনার কাছে যেতে চায় না।
যেতে রাজি না।
শুধু তাই না, আমরা যখন ওনার মেয়েকে এনে, কারণ আমি চিন্তা করছি যে এখন যেহেতু এটা ও চলে আসছে, এখন ও একা যদি ছেড়ে দেয় কোথায় যাবে বলেন?
আচ্ছা,
ওর মার বাসায় যাবে না। আমাকে যদি চলে যাই তাহলে আমি আমার মার বাসায় যাবো না, কোথায় যাবো আমি নিজেও জানি না।
মানে ও স্বেচ্ছায় ছিল, আপনি এটা বলতে যাচ্ছেন। কি কারণে আপনার কাছে স্বেচ্ছায় থাকবে? মানে আপনার কি এমন গুণটা আছে একটু বলেন তো?
একটু ক্যামেরা লোক ভাই, ক্যামেরা, হ্যাঁ কত ক্যামেরা লাগে।
ক্যামেরা তাকে একটু বলেন। মানে একটা মেয়ে দুইটা জিনিসে সুখী হয়, একটা হচ্ছে ভালোবাসা, আরেক হচ্ছে স্বামীর ভালোবাসা। আপনি বুঝতে পেরেছেন সোশ্যাল মিডিয়াতে আমি অনেক কিছু বলতে, আপনার কাছে কেন থাকতে চেয়েছে, এত পাগল কেন?
মানে আপনার কাছে কেন মনে হয় যে আমার কাছে যে মানে কোনোটাই পাবে না, এটা কেন মনে হয়?
আমরা সোশ্যাল মিডিয়াতে দেখেছি আপনি শারীরিকভাবে অক্ষম, এবং মেয়ে আমাদের কাছে স্বীকারোক্তি দিয়েছে। সেই ভিডিওটা আমরা দেখাচ্ছি। ওকে, ভিডিও আমরা সেই ভিডিওতে সে বলেছে যে আপনি শারীরিকভাবে অক্ষম, আপনি বাবা হতে পারবেন না, সে কেন আপনার কাছে থাকবে?
খুব হাস্যকর বিষয়। যদি আপনাদেরকে হচ্ছে SMS টা দেখাই, দেখাচ্ছি।
Okay, sure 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 sure.
শুধু তাই না ভাই, ও বাবা হতে যাচ্ছে, সে মেসেজ দেখাচ্ছে আপনাদের,
আমি বলছি, আমাকে বলছে এই দেখেন, এই যে ওয়ালপেপার সেট করে রাখছে, এইভাবে আছে এখন, দেখছেন এইভাবে আছে।
হ্যাঁ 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 আছে। আচ্ছা,
এইভাবে কি জোর করে এইভাবে এই লুক নেওয়া যায়?
এই মেসেজটা দেখাও একটু।
যদি পেছনে ভয়ঙ্কর এরকম ইয়া থাকে, একজন লোক থাকে, এরকম গুন্ডা থাকে, তাহলে হয়তো পারা যাইতে পারে।
আচ্ছা আচ্ছা, ওয়েট ওয়েট, হ্যাঁ।
উনি যেটা বলছে, আমি আমার উপরে রাগ করেন না, মানে ও যেটা বলেছে।
আরে ভাই আপনি, আমি আপনাকে বলি, আমি ছেলে যদি বলি, আপনি বলছেন না এখন অক্ষত, এখনো যদি বলি এখন 1000 মেয়ে আমার সাথে মনে করেন সংসার করার জন্য ব্যস্ত এখনো, তো আমি কেন ওর জন্য পাগল?
শিওর। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
কারণ ওরা আমি ভালোবাসা বিয়ে করি।
আচ্ছা, তাহলে ও এরকম করার কারণটা কি একটু যদি বলতেন।
হ্যাঁ,
আচ্ছা মেসেজটা দেখাই, যেখানে ও নিজে লেখছে, নিজে লেখছে।
শিওর শিওর শিওর। হ্যাঁ,
আমি বলছি যে আমার সাথে যেরকম করতেছো, অন্যায় কাজ করতেছো, বিভিন্ন জায়গায় পৌঁছাচ্ছ আমাকে, আল্লাহ সহ্য করবেন, আল্লাহর গজব নাজিল হবে, এটা লিখছি আমি।
হুম হুম হুম, কি?
ও কি বলছে জানেন? ও বলছে যে হচ্ছে যে
আচ্ছা, দেখাইতে হবে না, আপনি বলেন না।
তুমি যে অভিশাপটা দিলা, এই অভিশাপটা তোমার সন্তানের গায়ে লাগবে, কারণ তোমার সন্তান আমার পেটে।
হ্যাঁ, এটা।